বসো।
Thank you sir.
কি নাম তোমার?
Mosammat Sima Khatun.
Sima Khatun.
Ji sir.
তোমার সীমা নামের অর্থ কি
স্যার স্যার এই মুহূর্তে জানা নেই। Sorry sir.
জানা নাই। তোমার বাবার নাম কি?
Mohammad Mofizuddin.
মায়ের নাম?
Mosammat Moyna Khatun.
আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা একজন শ্রমিক, দিনমজুরি কাজ করে,
শ্রমিক, দিনমজুর। তোমার মা কি করে?
গৃহিণী।
গৃহিণী। তোমার বাবার মাসিক ইনকাম কত?
স্যার সাত আট হাজার।
সাত আট হাজার।
জি স্যার।
তোমরা কয় ভাই বোন?
চার বোন এক ভাই।
চার?
চার বোন এক ভাই।
চার বোন এক ভাই। আচ্ছা, চার বোন এক ভাই। তুমি কয় নাম্বার?
আমি সবার ছোট।
ছোট।
জি স্যার।
তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে কেন আসতে চাও? এখানে তো গুলি খেয়ে তুমি মরে যাবা, ছোট হয়ে মরতে চাও আগে?
স্যার প্রথমত আমার কয়েকটা ই আছে যে আমি ছোট থেকে আমার স্বপ্ন আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আসতে চাই। আবার পরিবারেরও ইচ্ছা আমি সেনাবাহিনীতে আসতে চাই, দেশের মানুষের সেবা করতে চাই, দেশের মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। আর প্রথমত যে কথা হচ্ছে আমি ই দেশের দেশের প্রতি অনেক ই আগ্রহ যে আমি সততার সাথে দেশে কাজ করতে চাই।
আচ্ছা, তুমি এখানে আছো কোনো আর্থিক লেনদেন ঘুষের মাধ্যমে আসছো?
না স্যার, জি না স্যার, জি না স্যার, একটা কম না
কত টাকা চুক্তি করছিলে? আমি যদি তোমাকে এখন চাকরি দিই কত লাখ টাকা দিবা আমাকে?
স্যার, একটা কম না, না স্যার, না স্যার, না স্যার,
টাকা দিবা? বিয়ে করছো? তোমার বয়ফ্রেন্ড আছে? তোমার ফোনে কোনো আপত্তিকর ভিডিও আছে?
না স্যার,
আমরা যদি চেক করে পাওয়া যাবে?
না স্যার।
পাওয়া যাবে না। তোমার বাবা কোন দল, কোন রাজনীতি করে, কোন দলে সাপোর্ট করে?
স্যার কোনো দল করেন স্যার।
কোন দল করে না? তোমার ভাই করে?
না স্যার, না স্যার।
তোমার ভাই কি করে?
ভাই জব করে গার্মেন্টস।
কিসের? ও, গার্মেন্টসে। আচ্ছা, তুমি বলো যে তোমার বাবার একটা সবুজ গরু আছে, সেটা ইংলিশ কি?
My father is a
আচ্ছা বলো তো, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
new sir এই মুহূর্তে মনে নেই স্যার।
মনে পড়তেছে না।
জি স্যার।
তুমি বলো, বাংলাদেশের রাজধানী ঢাকার পূর্ব নাম কি?
ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, Dhaka.
ঢাকার পূর্ব নাম। সেনাবাহিনী প্রধানের নাম জানো?
General Wakeruzzaman.
বলো। General Wakeruzzaman. বর্তমান সরকারের একজন উপদেষ্টার নাম বলো।
Doctor Mohammad Yunus.
উনি তো এখন সরকার প্রধান, প্রধান উপদেষ্টা, তাই না?
জি স্যার।
উপদেষ্টা তো না, উনি প্রধান উপদেষ্টা। ঠিক আছে। আচ্ছা, তুমি বলো বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড়
Sorry sir. চট্টগ্রাম জেলা।
জেলা?
Sorry sir.
কোন বিভাগ সবচেয়ে বড়?
চট্টগ্রাম.
চট্টগ্রাম। আচ্ছা।